Welcome everyone to my channel. Okay, আজকে HSC Physics ফার্স্ট পেপারের অতি গুরুত্বপূর্ণ অধ্যায় ভেক্টরের দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। একটা হচ্ছে ভেক্টর বিয়োগ এবং উপাংশ। ওকে, গত ক্লাস পর্যন্ত আমাদের ভেক্টর যোগ নিয়ে আমরা কথা বলেছি এবং ভেক্টর যোগের মধ্যে একটা ইম্পর্টেন্ট ফর্মুলা ছিল, সেটা ছিল আমাদের সামন্তরিক সূত্র। এবং ওই সামন্তরিক সূত্র কি ছিল আমি আবার একটু রিক্যাপ করছি। পি কিউ সামন্তরিকের দুইটা বাহু নির্দেশ করলে তাহলে ওই সামন্তরিকের কর্ণই হবে তাদের লব্ধি, এবং পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ আলফা এবং আর হচ্ছে তিতা, আর পি এর সাথে কোণ করেছে তিতা। তাহলে এই ক্ষেত্রে আমাদের P square plus Q square plus two P Q cos alpha লব্ধি সমান এটা আমরা পাই, এবং এখান থেকে আমরা ট্যান থিটা পেতাম। সো ট্যান থিটাটা কি ছিল, যার সাথে লব্ধি কোণ করেছে পি একা থাকবে, আর এখানে হচ্ছে Q sine alpha plus Q cos alpha. Okay, এটা গেল আমাদের। আচ্ছা, এখন আমরা এই জিনিসটাইকে আমরা ভেক্টর বিয়োগ জিনিসটা একটু জানবো। ভেক্টর বিয়োগ বা ভেক্টর বিয়োগ জিনিসটা কি? সো আমরা যে ফর্মুলাগুলো লিখলাম এখানে কোনো জায়গায় মাইনাস নাই, সব জায়গায় প্লাস। ওকে, তাহলে মাইনাসটা কখন আসবে সেটা একটু আমরা দেখব। এখন আমাদের ধরে নিলাম এই পি এবং এটা হচ্ছে আমাদের এখানে কিউ, পি কিউ। আচ্ছা, এখন এই পি কিউ ভেক্টর এর মধ্যবর্তী সরি পি কিউ ভেক্টর সামন্তরিকের দুইটা বাহু নির্দেশ করলে এদের মাঝখানে কোন একটা দিক দিয়ে লব্ধি আর যাচ্ছে এবং পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ আলফা এবং আর ছিল, মানে আর পি এর সাথে থিটা কোণ তৈরি করলো। কিন্তু আমি যদি এই কিউ ভেক্টরটাকে ঠিক অপোজিট ডাইরেকশনে ঘুরিয়ে দিই, অর্থাৎ কিউকে যদি আমি অপোজিট ডাইরেকশনে ঘুরিয়ে দিই তাহলে কি হবে? অর্থাৎ আমি আগে ও বিন্দুকে পি এবং কিউ বল দিয়ে একদিকে টানছিলাম, এখন আমি পি এর ডাইরেকশন ঠিক রাখলেও কিউকে ঠিক অপোজিট করে ফেললাম। অর্থাৎ আমি মনে করলাম এই কিউটা হচ্ছে মাইনাস কিউ। বি কেয়ারফুল, এখানে আমি যে মাইনাস চিহ্নটা দিয়েছি এটা দিয়ে আমি কি বুঝাচ্ছি? বিপরীত দিকে, আর কিছু না, জাস্ট দিকের জন্য আমি মাইনাস চিহ্নটা ইউজ করেছি। এখন আমরা দেখব হচ্ছে এই দিকটা কিভাবে আমাদের ভেক্টর বিয়োগ সম্পন্ন করে। তার মানে আমি এখন ও বিন্দুটাকে তাহলে P R Q minus Q এদিকে টানলে তাহলে আর এদিক দিয়ে কোনো একটা দিকে দিয়ে যাবে। ধরে নিলাম এটা হচ্ছে আমাদের নতুন লব্ধি আর প্রাইম। ওকে, তাহলে আমার এখন তাহলে ক্রিয়ারত ভেক্টর কারা কারা এটা আমাকে দেখতে হবে। তাহলে ক্রিয়ারত ভেক্টর হচ্ছে একটা হচ্ছে পি ও আরেকটা হচ্ছে মাইনাস কিউ। তাহলে লব্ধি এদিকে, তাহলে আমাকে দেখতে হবে সেটা যে পি এবং মাইনাস কিউ এর মধ্যবর্তী কোণটা কত হবে। তাহলে আমরা একটা জিনিস দেখি, সেটা হচ্ছে এই এটা যদি পুরাটা একশো আশি ডিগ্রি হয় তাহলে পি আর মাইনাস কিউ এর মধ্যবর্তী কোণটা তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস আলফা হবে না? অর্থাৎ আলফা ছিল কে? পি ও কিউ এর অন্তর্গত কোণ। ওকে, আলফা ছিল এটা, কিন্তু আমাদের এখন পি ও মাইনাস কিউ এর অন্তর্গত কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস আলফা। কেন? ওই যে টোটাল একশো আশি ডিগ্রি রোটেট করছে, তাহলে আমাকে কতটুকু অ্যাঙ্গেলটা চেঞ্জ হচ্ছে একশো আশি থেকে পূর্বের ওই আলফাটা বাদ দিলেই হচ্ছে। আচ্ছা, এভাবে বাঁকার কারণে না বুঝলেও আমি এমনি দেখাই। ধরেন এটা হচ্ছে আলফা, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস আলফা হবে না? ওইটার কারণে বলা হলো, ঠিক আছে, সিম্পল জিনিস। আচ্ছা, তাহলে এখন যেহেতু আমার ডাইরেকশন চেঞ্জ হয়ে গেল এবং আমাদের এই লব্ধিও চেঞ্জ হবে, তাহলে আমাদের নতুন যে লব্ধি আর প্রাইম এটা সমান কি দাঁড়াবে? P square plus Q square plus two P Q cos একশো আশি ডিগ্রি মাইনাস আলফা। স্যার আপনার এখানে একটা ভুল হয়েছে, আপনি কিউ এর জায়গায় মাইনাস কিউ দেন নাই। দেখেন ব্যাপারটা কিন্তু আমি শুরুতেই বললাম যে এখানে মাইনাসটা দিক বোঝাচ্ছে, তাহলে স্যার মাইনাসটা কোত্থেকে আসবে সূত্রের মধ্যে দেখি আমরা একটু। P square plus Q square plus two P Q cos একশো আশি ডিগ্রি মাইনাস আলফা, তাহলে একশো আশি ডিগ্রি এখানে মাইনাস মানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে কজের মান নেগেটিভ, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে minus cos alpha as a গুণ আকারে আসলো। তাহলে আমাদের এখানে জিনিসটা দাঁড়াবে P square plus Q square minus two P Q cos alpha root, তাহলে আমাদের এটাই হইল। তাহলে এখানে তাহলে আমরা যে মাইনাসটা পেলাম এটা তাহলে কিসের জন্য পেলাম? এটা হচ্ছে আমার ভেক্টরটা যে ঠিক অপোজিট ডাইরেকশনে চলে গেছে, অপোজিট ডাইরেকশনের জন্য অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়েছে, ওই অ্যাঙ্গেলটার জন্য আমি এখানে মাইনাস পাইছি। ওকে, মাইনাস কিউ এর জন্য আমি কিন্তু এখানে মাইনাস পাই নাই। এটা সবাই ভুল করে এবং এটা কিন্তু বিভিন্ন ভাইভাতে, বিশেষ করে HSC র ভাইভাতে জিজ্ঞেস করে যে ভেক্টর বিয়োগে তুমি এখানে মাঝখানে যে মাইনাসটা পেয়েছো এই মাইনাসটা কোত্থেকে আসছে? সো অনেক ছেলে মেয়ে বলে স্যার মাইনাস কিউ হবে দেখে স্যার মাইনাস কিউ স্কোয়ার করলে তো কিউ স্কোয়ার, আর এখানে স্যার কিউ এর জায়গায় মাইনাস কিউ হবে, সেই জন্য এখানে এই জায়গাটাতে মাইনাস টু পি কিউ হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল। এবার আসে আমাদের লব্ধি কোণ। তাহলে লব্ধি কোণ আমরা ট্যান থিটা প্রাইম হবে। খেয়াল করে দেখি, যে কোনো একজনের দিকে আমি যদি থিটা প্রাইমটা চিন্তা করি, তাহলে ধরে নিলাম আর প্রাইমটা পি এর সাথে থিটা প্রাইম তৈরি করতেছে, তাহলে পি নিচে একা থাকবে, তাহলে বাকি থাকলো কে? তাহলে ওই যে কিউ সাইন একশো আশি ডিগ্রি মাইনাস আলফা, তারপর হচ্ছে প্লাস কিউ কস একশো আশি ডিগ্রি মাইনাস আলফা বা ওয়ান এইটি ডিগ্রি। তাহলে আলটিমেটলি গিয়ে এখানে সাইনের ক্ষেত্রে একশো আশি ডিগ্রি মাইনাস মানে দ্বিতীয় চতুর্ভাগে, তার মানে সাইন পজিটিভ, তাহলে কিউ সাইন আলফাই থাকলো, পি এটা তো আমরা একটু আগে দেখলাম মাইনাস কিউ কস আলফা, ঠিক আছে। তাহলে এই ভেক্টর বিয়োগ বলতে ওই সেম সামান্তরিক সূত্রটাই, কিন্তু আমার অ্যাঙ্গেলটা একশো আশি ডিগ্রি মাইনাস হওয়ার কারণে, মাইনাস আলফা হওয়ার কারণে আমাদের কি হচ্ছে, আমাদের এই সরি আমি ভুলে ক্রস দিয়ে দিয়েছি, আমাদের ওই জায়গাটাতে একটা মাইনাস আসছে, যেখানে প্লাস ছিল সেখানে একটা মাইনাস আসছে। এটাই ছিল আমাদের ভেক্টর বিয়োগ। ওকে, এরপরে আসি মোস্ট ভ্যালুয়েবল একটা টপিক, সেটা হচ্ছে দুই নাম্বার টপিক, সেটা হচ্ছে উপাংশ সূত্র। উপাংশ জিনিসটা কি? উপাংশ মানে হচ্ছে দুইটা অংশে ভাগ করা। তবে এখানে দুইটা অংশ কোন কোন অংশ সেটা কিন্তু এখানে ফিক্সড। সেটা কিভাবে? আমি ধরলাম এটা হচ্ছে পি এবং কিউ, এবং তাদের মধ্যবর্তী কোন একটা জায়গাতে আর লব্ধি যাচ্ছে, এবং লব্ধি পি এর সাথে ধরে নিলাম কিউ কোণ বা তিতা কোণ করলো। এখন এখান থেকে আমি একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে এই পি ভেক্টর এবং কিউ ভেক্টর দোনোজনকে আমি এই আর ভেক্টরের মাধ্যমে প্রকাশ করতে পারি। কেমনে? আমি যদি এখান থেকে এইভাবে যদি একটা লম্ব আঁকি দুই বাহুর উপরে, ধরে নিলাম এটা হচ্ছে আমাদের এখানে ওই পি, এটা হচ্ছে আমাদের পি আর এটা তো আমাদের কিউ দেওয়াই আছে। ওকে, এখান থেকে ছবি থেকে যদি আমি কস থিটা চিন্তা করি, ওকে আমি আরেকটা নামকরণ করে দিচ্ছি, এখানে একটা ও দিচ্ছি, ও এ বি। তাহলে সমকোণী ত্রিভুজ ও এ বি এ আমি যদি কস থিটা চিন্তা করি, কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ, মানে O A by O B. O A মানে হচ্ছে পি আর ও বি মানে হচ্ছে আর, সুতরাং P is equal to R cos theta. সেমভাবে আমি যদি সাইন থিটা চিন্তা করি তাহলে কি হচ্ছে? সেমভাবে A B by O B. এখন এ বি মানে তো আমাদের এখানে কিউটাকেই বোঝাচ্ছে, তাহলে আমরা বলতে পারি কিউ বাই আর, সুতরাং কিউ is equal to হচ্ছে আর সাইন থিটা। তাহলে আমরা এখানে দেখি তো পি ভেক্টরকে আর কস থিটা, কিউ ভেক্টরকে আর সাইন থিটা দিয়ে আমি প্রকাশ করতে পারছি।
তাহলে এই যেটা ভূমির সাথে আছে, ভূমির সমান্তরাল, এই যে পি ভেক্টর, এই পি ভেক্টরকে প্রকাশ করছি আর কস থিটা দিয়ে। এই যে কিউ ভেক্টর যেটা লম্ব, এটাকে প্রকাশ করছি আর সাইন থিটা। এই P is equal to R cos theta, এটাকে বলা হয় আনুভূমিক উপাংশ, আর এটাকে বলা হয় উলম্ব উপাংশ। সহজ কথায় যে উপাংশটা ভূমির দিকে থাকবে সেটাকে বলা হয় আনুভূমিক উপাংশ, আর যেটা উলম্বের দিকে থাকবে সেটা হবে উলম্ব উপাংশ। তো আনুভূমিক উপাংশকে প্রকাশ করে কস দিয়ে, এটাকে প্রকাশ করে সাইন দিয়ে। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে অ্যাঙ্গেল চেঞ্জের কারণে আনুভূমিকে সাইন থিটা আসতে পারে, কিন্তু সেটা আমরা এখন পড়বো না, সেটা আমরা একটু ফার্দার এক্সাম্পল করার পরে তারপর আমরা করব। ওকে, বাট আপাতত আমরা এইভাবে জিনিসটা মাথায় রাখবো, ভূমির জন্য কস, উলম্বের জন্য সাইন। আচ্ছা, তবে ওই যে কোনো কিছুই পরম নয়, ওকে, অর্থাৎ আনুভূমিকের জন্য যে সবসময় কস হবে ব্যাপারটা এমন না, সিচুয়েশন ডিমান্ডের উপরে চেঞ্জ হবে। আচ্ছা, ওকে, সো আমরা আসি আমাদের পরবর্তী টপিক এই উপাংশকে ইউজ করে, সেটা হচ্ছে টাইপ লন রোলার ঠেলার চেয়ে টানা সহজ। এটা আবার কেমন কথা, লন রোলারটা কি স্যার? আসলে লন রোলার না বলে আমি যদি ট্রলি ব্যাগও বলি ব্যাপারটা একই রকম। যারা স্বাভাবিক, যারা ক্রিকেট খেলা দেখে তারা জানে ওই ক্রিকেট ব্যাট নিয়ে যে পিচটা তৈরি করা হয় ওখানে একটা রোলার ইউজ করা হয় ওই মাটিটাকে সমান করার জন্য। ওকে, যারা খেলা দেখে রেগুলার তারা জানতে পারবে। সো এখানে এবার আসি আমরা প্রথমে ঠেলা দিলে কি সমস্যা, টানলে কি সুবিধা। ওকে, প্রথমে আসি ঠেলার ক্ষেত্রে। তো লন রোলার জিনিসটা দেখতে এরকম একটা গোল, এদিকে একটা হাতল থাকে এরকম। সো আমি যদি ওকে ঠেলা দিই, সাপোজ ওকে আমি কি করলাম, ঠেলা দিলাম, তাহলে ওর এখানে দুইটা উপাংশ ক্রিয়েট হবে, আমরা জানি। একটা হবে কি এফ কস থিটা, আর একটা হবে এফ সাইন থিটা। স্বাভাবিক, আমার এখানে আমি এফ বল দিচ্ছি, তার মানে আমার বলের উপাংশ হচ্ছে দুইটা, F cos theta, F sine theta. বেগের উপাংশ হইতে পারে V cos theta, V sine theta.
ওকে, সো আমার এখানে যেহেতু আমি বল দিচ্ছি তাই আমি বলের উপাংশ পাচ্ছি। আচ্ছা, তার মানে আমি যখন ঠেলা দিব তখন একটা বল নিচের দিকে কাজ করবে। আবার আমরা জানি কি, এই লন রোলারের যে ওজনটা আছে, ওয়েট, এটা হচ্ছে আমাদের ওয়েটটা, এই ওয়েটটাও কি করছে, নিচের দিকে কাজ করবে, গ্র্যাভিটি ল। ওকে, তাহলে আমরা যদি বলি যে লব্ধি ওজন ডাব্লিউ প্রাইম সমান কি দাঁড়াবে, এই W plus F sine theta দাঁড়াবে। ওকে, আচ্ছা স্যার থিটাটা কি? থিটাটা হচ্ছে ভূমির সাথে তুমি কত কোণ অ্যাপ্লাই করছো সেটা। ওকে, কত কোণে তুমি হাতলটা ধরেছো সেটা হচ্ছে থিটাটা। এগুলো প্রশ্ন উল্লেখ থাকবে, বাট ব্যাপারটা কি সেটা দেখি। তাহলে ঠেলার ক্ষেত্রে আমার যে লব্ধি ওজন সেটা কি হচ্ছে, প্লাস হচ্ছে, অর্থাৎ আমার মেইন ওজনের সাথে এফ সাইন থিটা প্লাস হয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি টানার ক্ষেত্রে হিসাব করি তাহলে টানার ক্ষেত্রে জিনিসটা হবে এরকম, আমাদের এই লন রোলার, তাহলে আমি কি করলাম, আমি ওকে টানছি, ওকে টানছি, ধরলাম এফ বলে টানছি। তাহলে এই ক্ষেত্রে আমার একটা বল আসবে এফ কস থিটা। ওকে, আপনারা আপনাদের সামনে যে কোনো একটা জিনিস আপনাদের গায়ের দিকে যদি টেনে দেখেন তাহলে দেখবেন ওই জিনিসটা একটু লাফিয়ে লাফিয়ে উঠে। কেন? কারণ ওর যে উল্লম্ব উপাংশ এটা এখন উপরের দিকে চলে যায়, আর এটার ওজন যেটা সেটা অবভিয়াসলি নিচে কাজ করে। তাহলে সেক্ষেত্রে আমাদের ডাব্লিউ প্রাইম দাঁড়াবে হচ্ছে W minus F sine theta, অর্থাৎ আমার ওজন থেকে ওই উলম্ব উপাংশটা বাদ পড়ে যাচ্ছে। তাহলে এই যে পার্থক্য, একটাতে যোগ একটাতে বিয়োগ, তাহলে আমাকে বলো তো কোনটার ক্ষেত্রে আমরা ওজন কম পাবো? অবভিয়াসলি টানার ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি এটাকে যদি আমরা W one prime W two prime, তাহলে আমরা বলতে পারি W two prime less than W one prime, অর্থাৎ ঠেলার চেয়ে টানা সহজ। ওকে, এটা একটা গেল। এরপরে উপাংশ থেকে আরেকটা ইম্পর্টেন্ট টপিক রয়েছে, সেটা হচ্ছে নৌকার গুণ টানা। ওকে স্যার, নৌকার গুণ বলতে, গুণ স্যার আমরা কি এখানে স্যার পাঁচ পাঁচ পঁচিশ এরকম গুণ করব? সেই গুণ না, গুণ বলতে এখানে দড়িকে বোঝানো হচ্ছে। ওকে, এটা জেনারেলি দড়িকে বোঝায়। স্যার নৌকা তো স্যার দড়ি দিয়ে টানে না, নৌকা তো স্যার বইটা দিয়ে পানিতে কাজ করে, তাহলে স্যার কিভাবে জিনিসটা কাজ করে সেটা একটু বুঝান। ওকে, ধরে নিলাম এটা একটা অল্প পানির একটা খাল, যেখানে একটা নৌকা আছে এবং এই নৌকায় সাধারণত ওই বৈঠা বেয়ে বেয়ে পানি স্রোতকে কাজে লাগিয়ে সামনে এগোতে পারছে না, কারণ পানি এতটা অল্প, কিন্তু মোটামুটি ভেসে আছে নৌকাটা। ওকে, এখন তো মাঝি কি করলো, এগুলো গ্রামাঞ্চলে দেখা যায়, বা আমরা যদি সাদা কালো মুভিগুলো দেখি বা আমাদের পুরান মুভিগুলো, ওখানে কিন্তু এরকম দৃশ্যগুলো আসে যে একজন লোক বা একজন মাঝি তার নৌকাটা টানছে। তো জেনারেলি দেখা যায় এই রশি দিয়ে টানছে না, টেনে টেনে কি হয় সে সামনের দিকে যায় এবং নৌকাটাও সামনের দিকে যায়। ফলে দেখা যায় হচ্ছে কি নদীর পাশে তার বাড়ি থাকে, ওই বাড়ির কাছে তার নৌকাটাকে সে বেঁধে রাখে যেন চুরি টুরি না যায়। এটা একটা সাধারণ ব্যাখ্যা। ওকে, সো এখন আসি আমরা আমাদের ফিজিক্সের অসাধারণ ব্যাখ্যাটা কি সেটা আসি। নৌকার গুণ টানা। নৌকার গুণ টানার ক্ষেত্রে কথাটা বলছে এরকম যে দড়ি যত লম্বা হবে, দড়ি দড়ি বা গুণ, ওকে, দড়ি বা গুণ যত লম্বা হবে নৌকা তত সহজে টানা যাবে। ওকে, তো এই কথাটার সাথে আমরা ম্যাথামেটিক্যাল ব্যাখ্যাটা একটু দেওয়ার চেষ্টা করি। স্বাভাবিক, ও যেহেতু এফ বলে টানছে, ওর এই এফ বলটা দুইটার উপাংশ থাকবেই। একটা হচ্ছে এফ কস থিটা এবং আরেকটা হচ্ছে উল্লম্ব দিকে, সেটা হচ্ছে এফ সাইন থিটা। স্যার থিটা কোনটা? থিটাটা এখানে একটু মজার ব্যাপার, থিটাটা হচ্ছে এই এফ বা গুণটা পারের সাথে যে কোণ তৈরি করেছে সেটা হচ্ছে থিটা। ওকে, এবং এখান থেকে আমরা একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে এফ কস থিটা সামনে এগিয়ে নেয়, মানে এই উপাংশটা, আবার এফ সাইন থিটা কি করে নৌকাকে পাড়ের সাথে আটকিয়ে দেয়। এখন আমাকে দেখতে হবে হচ্ছে দুইটা বলের মধ্যে, ওকে, আমাকে এখন দেখতে হবে দুইটা বলের মধ্যে কোন উপাংশটা আমার কাজের। একটা হচ্ছে এফ কস থিটা যেটা আমাকে সামনে এগিয়ে নিচ্ছে, আরেকটা হচ্ছে এফ সাইন থিটা যেটা আমাকে নৌকার এই পাড়ের সাথে লাগিয়ে দিচ্ছে। কিন্তু আমরা তো জানি যদি নৌকাটা যদি পাড়ের সাথে লেগে যায় তাহলে অবশ্যই মাঝি থেকে ওই জিনিসটা টানতে বা নৌকাটা টানতে অনেক কষ্ট হবে। তাহলে এখানে স্যার নৌকার গুণের সাথে সম্পর্কটা কি? এখন ধরো আমি এই গুণটাকে লম্বা করে দিলাম, স্বাভাবিক এটা অবশ্যই আগেরটা থেকে লম্বা। তাহলে এই ক্ষেত্রে আমি আবার জিনিসটা বুঝাই, তাহলে ও এখানে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলো, সেটা হচ্ছে থিটা প্রাইম। আচ্ছা, এবার আমাকে একটা কথা বলো, নৌকার দড়ি লম্বা হওয়ার কারণে এই থিটা প্রাইমটা পূর্বের থিটা থেকে ছোট হলো না?
তাহলে এই ছোট হওয়ার কারণেই, অ্যাঙ্গেলটা ছোট হওয়ার কারণেই এবার আমার মেইন কাজটা হবে। সেটা কিভাবে সেটা আমরা একটু দেখি। আমাকে একটা কথা বলেন, সাইন থিটা আর একটা হচ্ছে cos theta, zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. Sine zero এর মান জিরো, থার্টি ডিগ্রির মান half, one by root two, root three by two, one. অর্থাৎ সাইনের মান জিরো ডিগ্রি থেকে যত আমি অ্যাঙ্গেল বড় করব তত আমার কি হচ্ছে, মান বাড়ছে। কজের ক্ষেত্রে উল্টা, জিরো ডিগ্রির জন্য ওয়ান, সিক্সটি ডিগ্রির জন্য সরি থার্টি ডিগ্রির জন্য root three by two, one by root two, half, তারপরে হচ্ছে কত, জিরো। তাহলে একটু মজার কথা একটু খেয়াল করে দেখি আমরা। It means আমার এখানে কাহিনী হচ্ছে কি, theta prime less than theta, মানে নতুন অ্যাঙ্গেলটা পূর্বের অ্যাঙ্গেল থেকে ছোট। তো ছোট হইলে ফায়দা কার, সাইনের না কজের, কে বাড়তেছে? তার মানে ছোট হইলে আমি জানি অ্যাঙ্গেল যত ছোট হবে তাতে কস তত বাড়বে, এটা আমরা জানি। অ্যাঙ্গেল যত ছোট কস থিটা তত বড়, এবং কস থিটা যত বড় হবে এফ কস থিটা তত বাড়বে। আমার তো দরকার হচ্ছে এফ কস থিটাকে বাড়ানো আর সাইন থিটাকে কমানো। তাহলে দেখো এক দিলে দুই পাখি, আমি থিটাটাকে ছোট করছি, কস থিটা বেড়ে গেল, কস থিটা বাড়ার কারণে এফ কস থিটা বেড়ে গেল। আবার থিটা ছোট হওয়ার কারণে সাইন থিটা কি হবে, অ্যাঙ্গেল যত ছোট সাইন থিটা তত ছোট, ফলে এফ সাইন থিটা তত ছোট হবে। তার মানে কি, আমি আমার এফ কস থিটাটাকে বাড়িয়ে এফ সাইন থিটাটাকে কমিয়ে দিয়েছি। তাহলে ফলে আমি বলতেই পারি পূর্বের থেকে, তাহলে আমাদের বলতে পারি আগে যে ইয়াটা ছিল তার থেকে আমার এখন এফ কস থিটা প্রাইমটা অনেক বেড়ে গেছে। তাহলে এফ কস থিটা যদি বেড়ে যায় তাহলে আমরা বলতে পারি সে অনেক দ্রুত এবং অনেক আরামসে সে নৌকাটাকে টানতে পারবে। এই জন্যই বলা হয় নৌকার গুণ যত লম্বা হয় নৌকা তত সহজে টানা যায়। ওকে, এটা আমি একদম চেষ্টা করেছি একদম ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে মোটামুটি উপাংশকে ইউজ করে কয়েকটা টপিক, টপিকে শেষ নাই, উপাংশ কোন জায়গায় ইউজ হবে না, আপনি যেখানে বসে আছেন ওই জায়গাতেও উপাংশ ইউজ হবে, সহজ কথায়। সো উপাংশ নিয়ে অনেক ক্রিটিক্যাল ম্যাথ করা যাবে। এগুলো হচ্ছে কয়েকটা থিওরিটিক্যাল টপিক যেগুলো আমি এখন মাত্র শেষ করলাম। ওকে, সো পরবর্তী ক্লাসে আমরা উপাংশ এবং উপাংশ রিলেটেড বিভিন্ন ধরনের ম্যাথ করব। ওকে, সো আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন।